টি-20 বিশ্বকাপে সেই প্রথম আসর থেকে খেলছেন সাকিব আল হাসান। ইতিহাসে দ্বিতীয় ক্রিকেটার হিসেবে এই সংস্করণের বিশ্বকাপে সবগুলো আসরে খেলেছেন তিনি। সব মিলিয়ে এই ফরম্যাটে বিশ্বকাপে বেশ উপভোগ করেন টাইগার এই অলরাউন্ডার। বিসিবির প্রকাশিত ভিডিওতে সাকিব জানিয়েছে, আমার কাছে মনে হয় এটা ওয়ানডের বর্ধিত সংস্করণ, ওভার কাটলে যেটা হতো সেটাই। অনেক রোমাঞ্চকর, দর্শক অনেক পছন্দ করে। আমি একটা জিনিস শুধু মনে করি যে ব্যাট ও বলের যেন সমান প্রতিযোগিতা এখানে থাকে, যে কোনো একতরফা টুর্নামেন্ট যেন না হয়। সাধারণত বিশ্বকাপে কখনোই সেটা হয় না। আমি মনে করি এবারও এরকম হবে না। আমেরিকায় প্রচুর বাঙালি দর্শক আছে, সাকিবের বিশ্বাস তারা সমর্থন দিতে মাঠে আসবে। তিনি বলেন, প্রচুর বাংলাদেশি দর্শক সেখানে অপেক্ষা করছে, আশা করি তারা পূর্ণ সমর্থন দেবে আমাদের। তাদের এই সমর্থন আমাদের কাজে আসবে এবং আমরা ভালো ফল পেতে সামর্থ্য হব। আসন্ন টি-20 বিশ্বকাপে নিজের লক্ষ্যের প্রসঙ্গে সাকিব বলেন, আমার নামের পাশে আমি কিছু দেখতে চাই না, একটা জিনিস চাই যেন BANGLADESH এর হয়ে অবদান রাখতে পারি, এই বিশ্বকাপে যেন BANGLADESH এর হয়ে ভালো কিছু করতে পারি।